আপনি জানেন 26 থেকে 30 লক্ষ মানুষ, 26 থেকে 30 লক্ষ মানুষ 26 থেকে 30 লক্ষ মানুষ আমার বাংলাদেশে চাকরি করে।
কেন করবে?
কার অধিকারে? কে আনছে এগুলা? কে দিছে এই আশকারা? আপনি ইলিশ মাছ খাইতে পারেন না, কারণ কি? আপনার চালের দাম বাড়ে কেন? আপনার সবজির দাম বাড়ে কেন? সব কিছু করে চুরি করে সব বাবার বাড়িতে নিয়ে দিয়ে। এর বাবা কয়টা? জন্মের তো ঠিক নাই, বাবা হইব কয়টা তা বুঝেন না? আপনি বলেন যে গার্জিয়ান আছে, গার্জিয়ান আইতে যেতে ফাইল অবস্থা।
একদম ঠিক কথা।
নয় দফা দিয়েছে, নয় দফা, নয় দফা আগে পূরণ করো। এই যে ভুয়া দফা ইয়া করছে যে আমরা মাইনা নিছি, এই জানি কোটা মাইনা নিছি, কোটা যে মাইনা নিছে, কোটা সংস্থা মাইনা নিছে, এটা কি? এটা ভুয়া। তলে তলে কি করবো? পাঁচ দফা দিয়া 15 দফা আমরা 75 দফা খাইলে না কি মনে করেন? আপনারা তো এরকম হয়, আপনারা তো খালি দেখেন। একটা স্টুডেন্ট আমার সন্তান যখন ধরে লয়ে যায় পুলিশ, হ্যাঁ কি সাহস আছে? হ্যাঁ ধরে লয়ে যায়, আপনার কি অধিকার নাই যে ছাত্রটা কেন নিবেন আপনি? কেন নিবেন? আপনি কেন মুখ বন্ধ করে থাকেন? আর এই পুলিশের কি অধিকার? হ্যাঁ কার পয়সা খায়? হ্যাঁ কার টাকা খায়? হ্যাঁ কার পয়সা খায়? হ্যাঁ কার টাকা খায়? হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত চলতেছে। এখন আপনি যাবেন, এখন আপনি শুনবেন না। কারণ।